জন্য সর্বশক্তি নিয়োগ করেছিলেন বেনজির, অভিযোগ মির্জা ফখরুলের। আওয়ামী লীগকে রক্ষা করার জন্য এবং তাদের ক্ষমতায় রাখার জন্য পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার সর্বশক্তি নিয়োগ করেছিলেন বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেনজির আহমেদ আওয়ামী লীগের লোক নন বলে দলটির সাধারণ সম্পাদক সম্প্রতি যে মন্তব্য করেন, এর জবাবে ওই অভিযোগ করেন বিএনপি মহাসচিব। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী ওলামা দল। বেনজির আহমেদকে নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মন্তব্যে বিস্ময় প্রকাশ করে আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেনজির সাহেব ছিলেন পুলিশ বাহিনীর প্রধান, র্যাবের প্রধান। তার বিরুদ্ধে যখন পত্রিকাগুলোতে তার অপকীর্তি, চুরি, দুর্নীতি বেরিয়ে আসছে, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সে কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য বেনজির আহমেদ তার সর্বশক্তি নিয়োগ করেছিলেন। এই অভিযোগ তুলে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনের সময় তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন, তখন তিনি প্রকাশ্য বলেছিলেন, সেই সরকারকেই, সেই দলকেই ভোট দিন যারা উন্নয়ন করছে, উন্নয়ন করতে চাচ্ছে, আমরাও উন্নয়নের পক্ষে আছি। বেনজির আহমেদের প্রসঙ্গে মির্জা ফখরুল আরও বলেন, বিরোধী দলকে সে নিপীড়ন নির্যাতন করেছে, বেআইনিভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে। গায়েবী মামলা সেই বেনজিরের দায়িত্ব পালনের সময় তৈরি ছিল। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে নিয়েও আলোচনা সভায় কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদের দুই ভাই তো চিহ্নিত সন্ত্রাসী, এটা জেনেও তাকে সেনাপ্রধান করেছিলেন। এরপর তাদের নির্বাচনে পার করে নিয়েছিল। জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক কাজী মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে এবং সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ আবুল হোসেনের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম, বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী আনি প্রমুখ। যারা রক্ষক ছিলেন তারাই এখন ভক্ষক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা আমাদের রক্ষক ছিলেন তারাই এখন ভক্ষক। তাদের দুর্নীতির যে চিত্র উঠে এসেছে সেটি ভয়াবহ। জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠানে বক্তব্য দেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে দুর্নীতি একটা আইন হয়ে গেছে, এখানে যত খুশি দুর্নীতি করো, কারো কোনো জবাবদিহি করতে হয় না। এখানে জবাবদিহি করবে কে? বিরোধী দল নেই। নির্বাচনে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, প্রশাসনিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, তারা গোটা দেশকে ধ্বংস করেছে। আজিজ বেনজিরের বিচারে সৎ সাহস শেখ হাসিনার আছে, জানালেন ওবায়দুল কাদের। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদ আওয়ামী লীগের কেউ নন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তারা অপকর্ম করলে বিচার করার সৎ সাহস শেখ হাসিনা সরকারের আছে। ঐতিহাসিক ছয় দফা দিবস এবং তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনিয়াম জয়ন্তী উদযাপন উপলক্ষে মঙ্গলবার দুপুরে আয়োজিত প্রতিনিধি সভায় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সততা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই মন্তব্য করে কাদের বলেন, আমরা পরিষ্কার বলে দিয়েছি, বেনজির আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি মেধা নিয়ে সে আইজিপি হয়েছে। আজিজও আমাদের দলের লোক নয়, সেনাপ্রধান হয়েছে তার যোগ্যতায়, তার সিনিয়রিটি নিয়ে, আমরা তাদের বানাইনি। কাদের বলেন, এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এটা যখন সরকারের কাছে বিষয়টি আসে তখন এদের বিচার করার সৎ সাহস শেখ হাসিনার আছে। বিএনপির উদ্দেশ্যে কাদের বলেন, আমাদের সময় কেউ শাস্তি পায়নি, আপনাদের দলের নেতারা নিজেরাই দুর্নীতিবাজ। আমরা সিঙ্গাপুর থেকে তারেক কোকোর পাচার করা অর্থের একটা অংশ আনতে পেরেছি। এফবিআই ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে তারেকের দুর্নীতির বিরুদ্ধে। সেই তারেককে ভালো মানুষ সাজাতে এসেছেন। বিএনপির উদ্দেশ্যে তিনি আরও বলেন, আমাদের দলের প্রধান প্রধান নেতা কে দুর্নীতিবাজ, তথ্য প্রমাণ নিয়ে আসুন। দুর্নীতিবাজ আপনাদের দলের চোরের রাজা, চোরের মহারাজা সবই বিএনপির। বিএনপি দুর্বৃত্তের জন্মদাতা বলেও এ সময় মন্তব্য করেন ওবায়দুল কাদের। এদিকে দুদকে হাজির হতে সময় চেয়েছেন বেনজির। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ আগামীকাল বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশন দুদকে হাজির হচ্ছেন। দুদকে হাজির হওয়ার জন্য তিনি আইনজীবীর মাধ্যমে পনেরো দিনের সময় চেয়েছেন। আজ বুধবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব তথ্য জানান দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হক। বেনজির আহমেদ আগামীকাল দুদকে হাজির হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে জহুরুল হক বলেন, আমি সঠিকভাবে জানি না, তবে শুনতে পেরেছি তিনি সময় চেয়ে আবেদন করেছেন। যদিও এটা অনুসন্ধান টিমের বিষয় নয়, এটা তাদের বিষয়, তারা ভালোভাবে জানবেন, কারণ এ বিষয়টি কমিশন পর্যন্ত আসে না। সময় চাওয়ার ব্যাপারে তিনি বলেন, আইনে সুযোগ আছে সময় চাওয়ার, সময় চাইলে দুদক পনেরো দিন সময় দিতে পারবে। সম্প্রতি এক জাতীয় দৈনিকে সাবেক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক ডিজি বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে সংবাদ প্রকাশিত হয়। এরপর থেকে বেশ আলোচনায় পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামের একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে তার নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়। ওই প্রতিবেদন অনুযায়ী বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাভানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এছাড়া তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি হতে পারে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে দুই লাখ শেয়ার। পূর্বাঞ্চলে রয়েছে চল্লিশ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পাঁচচল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ গত চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুইশো টাকার মতো হওয়ার কথা। বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুদকে চিঠি দেন সুপ্রিম কোর্টের আইনজীবী সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। পরে দুদক অনুসন্ধান শুরু করে।